এখানে একটা সমস্যা হতে পারে।
ওইটা জানার জন্য আমি আপনার কাছে আসছি যে
সেকেন্ড মনে হয় একটু কম দামের গাড়ি হইলেও পুরোটাই আপনার নিজের থাকতেছে। আচ্ছা
আমি আপনার ভিডিও দেখে আশ্বাস পাই, মানে আইছিলাম যে আপনার দ্বারা যে দেখি কি পরামর্শ দেন।
জি, আমার সাথে আজকে জয়েন করেছে কামরুল ভাই। কামরুল ভাইকে কিন্তু আসলে আগে থেকে আমার পরিচিত ছিল না। কামরুল ভাই সবসময় আমার ভিডিও দেখতেন।
জি ভাই।
তো কামরুল ভাই আসলে বিশেষ করে আজকে আমার কাছে আসার কারণ হচ্ছে এটাই যে একটা কামরুল ভাই গাড়ি কিনবে। তো কামরুল ভাই আগে থেকে তো আপনার একটা গাড়ি ছিল রাইদা, আপনার রাইদা বাসের মালিক।
জি জি
আর বিশেষ করে এখন যে চিন্তাটা করতেছিলেন সেটা হচ্ছে একটা গাড়ি কিনতে চাচ্ছেন, যে গাড়িটা দিয়ে আপনি রেন্টে দেবেন নাকি নিজের জন্য?
জি নিজেই চালাও।
নিজের জন্য আপনি নিজেই ড্রাইভ করবেন, আর পাশাপাশি আপনার একটা গাড়ি আছে সেটা থাকবে।
জি, নিজের জন্য। জি জি, গাড়ি আছে, এটা লোক আছে, সমস্যা।
তো এটা হচ্ছে এক্সট্রা ইনকাম। তো সবাই চায় যে একটু টাকা থাকলে যেন আমি আরও কিছু ইনকাম করা যায় কিনা, আরও কিভাবে সেকেন্ড টাইম ইনকাম করা যায়, এই বিষয়গুলো কিন্তু সবাই চায়।
জি
তো এটা আপনারাও চান, আমরা নিজেরাও চাই যে একটু আরেকটু কি ইনকাম করা যায়, বেটার কোনো সাইট আছে কিনা আমাদের। তো এই চিন্তা করে কামরুল ভাই চিন্তা করেছিল যে একটা গাড়ি কিনবে, সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি কোথাও লোনে পাওয়া যায় কিনা। এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেন আমাকে, অনেকেই জানতে চান যে আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি লোনে কিনতে চাই, একটা গাড়ি কিস্তিতে কিনতে চাই, তো সেক্ষেত্রে আসলে কিভাবে কিনলে ভালো হয়, কোথা থেকে কিনলে ভালো হয়, এই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে চান। পাশাপাশি কামরুল ভাই এই বিষয়টা জানতে চায়। তো কামরুল ভাই আজকে সরাসরি কিন্তু আমার অফিসে চলে এসেছে এই বিষয়ে আলোচনা করার জন্য যে আসলে কিভাবে আমি একটা গাড়ি লোনে নিতে পারি, কিস্তিতে নিতে পারি। তো বাংলাদেশে আসলে কিস্তিতে অনেক জায়গায় আছে যে তারা কিস্তিতে গাড়ি দিয়ে থাকে। তো বিষয়টা হচ্ছে কিস্তির বিষয় যদি আপনি যান কামরুল ভাই, তো আপনার মাধ্যমে হয়তো আরও কয়েকজনে জানতেছে বিষয়টা, লস এবং লাভের হিসাবটা। তো আপনি একটা গাড়ি যদি দশ লাখ টাকার একটা গাড়ি পাঁচ লাখ টাকা দিয়ে পান আর পাঁচ লাখ টাকা আস্তে আস্তে দিবেন, এটা কিন্তু সবাই চায় যে এটা আমার জন্য ভালো, এটা সবার জন্যই ভালো।
জি,
তো আমি যদি এই দিকটা বলি কামরুল ভাইকে যে কামরুল ভাই এই দশ লাখ টাকার গাড়ি আপনি পাঁচ লাখ টাকা দিয়ে নিলেন ঠিক আছে, বাট এইখানে যে সমস্যাগুলো সেগুলো হচ্ছে হয়তো বা দেখা গেছে যে অরিজিনালি যে গাড়িটার দাম দশ লাখ টাকা আছে, হয়তো বা কিস্তিতে নিতে গেলে একটু বেশি হতে পারে। শোরুম থেকে যদি আপনি দশ লাখ টাকায় কিনেন সেটা কিন্তু আপনি সরাসরি দশ লাখ টাকায় পাবেন না, হয়তো একটু দামটা বেশি ধরবে। এখানে একটা সমস্যা হতে পারে। সেকেন্ড সমস্যা হতে পারে আপনার কিস্তি যদি দিতে না পারেন ঠিকঠাক মতন, হয়তো কিছু কিস্তি দিচ্ছেন কিছু কিস্তি দেন নাই, গাড়িটা আপনার কাছ থেকে নিয়ে যাবে রিকভারি করে, এটা একটা সমস্যা হতে পারে। থার্ড যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে আপনি যে গাড়িটা বুকিং দিয়েছেন সে গাড়িটা আদৌ পাবেন কিনা।
আমি ওইটা জানার জন্য আমি আপনার কাছে আসছি যে আমি যে বুকিং দিব, ধরেন পাঁচ লাখ টাকা দিলাম, হ্যাঁ, ওনারা যদি টাকাটা নিয়ে ঘুরায় কিংবা কোনো সমস্যা আছে কি না, আপনি যেহেতু ভিডিও করেন ওই জন্য আপনার দ্বারা আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ জি না, আমি তো এখন আসলে কিস্তির গাড়িগুলোর ভিডিও করি না, আগে একটা সময় করতাম, এখন হয়তো করি না, করি না বিভিন্ন সমস্যার কারণে করি না, কারণ আপনাদের মতো মানুষেরাই আমার কাছে ফোন দিয়ে দেয়, বারবার ফোন দেন বিভিন্ন সমস্যার কারণে।
জি ভাই। জি জি জি
তো সেই সব কথা চিন্তা করে কিন্তু আমি আসলে এখন তেমন একটা ভিডিও করি না। তো তার মধ্যে কামরুল ভাই যেহেতু এসেছে, আমি বলবো কামরুল ভাইকে ইভেন আপনাদেরকেও যেটা বলবো যে কিস্তিতে গাড়ি না কিনে যদি আপনি ওই টাকা দিয়েই নিজে একটা গাড়ি কিনতে পারেন আর কিছু টাকা অ্যাড করে, তাহলে আমার মনে হয় একটু কম দামের গাড়ি হলেও পুরোটাই আপনার নিজের থাকতেছে। হ্যাঁ, সেক্ষেত্রে কোনো কিস্তির প্যারা নাই, হ্যাসেল নাই, কারো কোনো ঝামেলা নেই।
নিজে থাকতেছে। জি ভাই,
তো এই দিকটা থেকে ভালো হবে। এখন পারতেছেন না, দুই মাস পরে পারবেন, আর একটু টাকা ম্যানেজ করে করতে পারবেন।
হ্যাঁ সময় লাগবে।
তো সেক্ষেত্রে আপনার জন্য ইজি হবে, ইভেন সবার জন্যই ভালো হবে এটা। আর কিস্তির বিষয়টা আসলে আমি বলবো আপনাদেরকে যে বা যতটুকু পারেন ওই সেটটা অ্যাভয়েড করে চললে আমার মনে হয় বেশি ভালো হয়, তাতে করে আপনারা ভালো থাকবেন।
জি ভাই, ভালো দামো। আর ওই আপনার ভিডিও দেখে আশ্বাস পাই, মানে আইছিলাম যে আপনার দ্বারা যে দেখি কি পরামর্শ দেন, যদি আমার পরামর্শ অনুযায়ী যদি মনে করেন যে আমার ক্ষতি হইতে চাইছিল আপনার দ্বারা হইতে পারে, এটাই।
আচ্ছা জি, হইতে পারে, হইতে পারে, আমি শিওর দিতে পারবো না।
কারণ আমি টাকা দিয়ে তো আমি টাকাটা ধরা খাইতে তো আমার খুব কষ্ট, যেহেতু আমি হ্যাঁ জি জি
হ্যাঁ, হওয়ার সম্ভাবনা থাকে, হয়ে যায় অনেক সময়। অনেকেই আমার কাছে কমপ্লেন করে ফোন দেয়, তো তাদের বিষয়টা খারাপ লাগে। তো খারাপ লাগার কারণে আজকে যদি আপনি সরাসরি আসছেন, আপনার মাধ্যমে আসলে সবাই জানতে পারলো বিষয়টা, ঠিক আছে? তো আমি বলবো যে আপনারা যারা এই লোনে বা কিস্তিতে গাড়ি কিনতে চান সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেক্ষেত্রে না কেনাটাই ভালো। আর আরেকটা বিশেষ করে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে অনেক সময় ব্যাংক লোনের গাড়ি পাওয়া যায়। তো দেখা গেছে কেউ একটা গাড়ি কিনছে বাইশ লাখ টাকা দিয়ে, তো উনি পাঁচটা সাতটা দশটা কিস্তি দেওয়ার পরে আর কিস্তি দিতে পারতেছে না, গাড়িটা সেল করে দিবে। তো সেক্ষেত্রে আপনার ওইটা নিতে পারেন। হ্যাঁ, ওই
মানে মালিহানা, ব্যক্তি মালিহানার থেকে।
ব্যক্তি মালিকানা, ওনারা হয়তো অনেক সময় সেল করে দেয়, তো সেক্ষেত্রে এটা নিতে পারেন।
জি
তো আরেকটা বিষয় হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রেও অনেক ব্যাংক লোন দিয়ে থাকে। যে গাড়িগুলো চোদ্দো পনেরো মডেলের উপরে হয়ে থাকে, এই গাড়িগুলোর অনেক সময় ব্যাংক লোন দিয়ে দেয় সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো তাতে করে হয় যে গাড়ির বাজেটটা যদি আপনার বেশি থাকে, ইভেন শোরুমওয়ালারাও এই কাজটা করে দেয়, তারাও তাদের পক্ষ থেকে করে দেয়, ব্যাংক লোন করে দেয়। অনেক সময় যদি ভালো মডেলের গাড়ি হয়, অর্থাৎ চোদ্দো পনেরো মডেলের গাড়িগুলো হয়ে থাকে এখনকার আর কি চোদ্দো পনেরো, বাট কদিন পরে হয়তো আরও আপ আপ মডেল এটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ আপডেট আসবে
এখন চোদ্দো পনেরো মডেলগুলো চলতেছে, আপনারা চোদ্দো মডেল থেকে শুরু করে উপরের মডেলগুলো ব্যাংক লোনে নিতে পারবেন। সেটা নির্দিষ্ট কিছু ব্যাংক আছে, এই ব্যাংকগুলো লোন দিয়ে থাকে। তো এটা শোরুম মালিকরা করে দিতে পারে অনেক সময়। তো আপনারা চাইলে এটাও করতে পারেন। ইভেন চাইলে আপনারা ক্যাশই নিতে পারেন, যদি আরেকটু ক্যাশ বাড়ায় দেন, কম মডেলের গাড়িগুলো নিলেন, সেক্ষেত্রে আপনি হ্যাঁ, যেটা আপনি বাজেট করছিলেন যে আপনি কিস্তিতে নেবেন দশের মডেল, সেটা আপনি পাঁচের মডেল নিলেন, তো সেক্ষেত্রে হয়তো সেক্ষেত্রে হয়তো আপনার জন্য ভালো হলো।
দুই তিন এরকম দশের পাঁচের মডেল।
এই বিষয়গুলো নিয়ে আসলে কামরুল ভাই এসেছিল আমার কাছে।
ভাই এখন আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। আর এখন আমি যেহেতু আমি কিস্তিতে নিতে চাইছিলাম, আমি মনে করি যে কিস্তি এখন না নেওয়াটাই ভালো, আর কিছু ক্যাশ করে আমি একটা নগদ।
জি হ্যাঁ, আপনার যেহেতু আপনার যেহেতু একটা ইনকাম সোর্স আছে, আপনি একটা বাসের মালিক, আপনার একটা বাস আছে, এদিক থেকে কিছু একটা আর্নিং হইতেছে, পাশাপাশি একটা আর্নিং করতে চাচ্ছিলেন, সেজন্য আসলে কিছুদিন আগে আমার ফোন দিলেন, ভাই আমি আপনার অফিসে আসবো, দেখা করবো।
জি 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 জি
তো আমি বললাম ঠিক আছে আসেন। তো কামরুল ভাই যেহেতু আসছে, তো চিন্তা করলাম যে কামরুল ভাই থেকে যদি আপনারাও কিছুটা উপকৃত হতে পারেন বা আপনাদের কাছে ওই আইডিয়াটা ভালো লাগে, তাহলে অবশ্যই কামরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি গাড়ি কিনতে পারেন, ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনতে পারবে, এবং পাশাপাশি আপনারাও আশা করি ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনতে পারেন।
জি ইনশাল্লাহ ভাই।
আর আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইভেন চাইলে এসে দেখা করে যেতে পারেন, কোনো সমস্যা নেই, কামরুল ভাইয়ের মতো অনেকেই।
জি ভাই।
আমিও বাইরের ভিডিও দেখে অনেক মনে করেন যে খুব উৎসাহ পাই। এখন আমার মোবাইল আপনার ভিডিও হচ্ছে।
হ্যাঁ, আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কামরুল ভাইকে দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। কামরুল ভাই ভালো থাকবেন।
জি ভাই, ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।